নমস্কার বন্ধুরা, আমি উষা রানী। আমি বলেছিলাম তোমাদের সামনে তোমরা নতুন কিছু নিয়ে আসবো, আজকে সেই দিনটা চলে এসছে। এই দেখো, প্রথমে পুরোটা দেখে দাও, তারপরে একটা একটা করে দেখাবো। মা ক্যামেরাটা তোলা ওই সাইডে। প্রথমে পুরো রান্নাঘরটাই দেখাই। এই যে তৃতীয় সাজিয়েছি, আগেরটাই ছিল, কিছু কিছু জিনিস নতুন রয়েছে। দেখলে আবার পুরাতন রান্নাঘর তৃতীয় সাজিয়েছি। এই দেখো, এটা কি? এটা এটা একটা লাল, অরেঞ্জ, পিঙ্ক। এবার চলে যাই পুতুলের থালে। পুতুলের থালে দেখো বিছানা, সোফা সব রয়েছে। এবার চলো যাই ঠাকুরের ঘরে। মা ক্যামেরাটা তুলে দাও। ঠাকুর ঘরে রয়েছে রাধা কৃষ্ণ আর লোকনাথ ঠাকুর। ওহো, উড়ানটাই তো দেখালাম না, দেখা হচ্ছে না, সামনে রয়েছে। এইটা আমি পেন্টিং করেছি, এটা আমি করেছি। চলো সাইডে দেখি আর তিনটে রয়েছে, দেখো সবথেকে বেশি জিনিস আছে। ওই এই যে দু সাইডে ফুল দাঁড়িয়ে আছে, আর ওই যে একটা হরিণ আর ঠিকই আর তারা। আবার এই ধারটা কেমন লাগলো বলো প্লিজ।